চলে এসেছি আবারও তোমাদের সাথে গল্প করতে। আর তোমাদের দাদাভাই এই যে ব্যায়াম করছে, ভাবলাম একটু ভিডিও করি। অনেকটা হয়ে গেছে ব্যায়াম অলরেডি। এই দেখো, এই দেখো আমার মেয়ে কি বলছে শোনো। কি কি কোথায়? চলো দেখি কোথায় কি পড়ে রয়েছে। এই যে তোমাদের দাদাভাই ব্যায়াম করছে, দেখো। দাঁড়া দাঁড়া বাবা, পাপা ব্যায়ামটা দেখিয়ে দি। দেখো কত কষ্ট করে ব্যায়াম করছে। ও কিন্তু বাজারতে বাড়ি এসে কেন ভাত খায়নি, চানও করেনি। সে ভোর 3টেই চলে যায় বাজারে, আর বাড়ি এসে মানে 4:30-এর দিকে এসে এখনো খায়নি। ধরো এই ব্যায়াম করবে, চান করবে, তারপরে ভাত খাবে।
কোথায়?
চলো দেখি ছাদে কি দেখাতে নিয়ে যাচ্ছে। কোথায়? কই? ও, উপর থেকে নিচটা কেমন লাগছে। হ্যাঁ দেখতে পেয়েছি। এই যে আম গাছগুলো কি বোল হয়েছে। এটা গোলাপ খাস আম। দাঁড়া আমাদের কত রকমের আম গাছ দেখাই, দেখাই এক এক করে। দাঁড়া এক মিনিট। এই যে এটা বাড়ির সামনেটা, এটা গোলাপ খাস আম। ও এটা পিয়া, হ্যাঁ ওটা পেয়ারা, এটা লিচু, ওইটা হিমসাগর, এটা ম্যাড্রাজ, ওইটা হিমসাগর।
কি এটা হলো বড় আম। আমি ধরবো, আমি ধরবো।
এদিকে এই সেই ওর পাপা ব্যায়াম করছে, চলো দেখাই।
না, আমি দেখাবো।
মেয়েটা এত জ্বালাতন করছে।
আমি ধরবো, আমি ধরবো, আমি। হাই বন্ধুরা, ভালো থাকবে। আমি আজ থেকে বন্ধু নিয়ে নিচ্ছি, আজ থেকে।
এইরকম করে নাচছে সবাই। বাবা, আমাদের চেয়ার আছে নাচতে।
আর ব্যায়াম করো, করো না।
ব্যায়াম করবো?
হ্যাঁ আমি রড়ি।
করবো।
হাই বন্ধুরা, বাবা দেখো আবার ব্যায়াম করা শুরু করেছে।
এই দেখ কি সুন্দর বলছে আমি। এটা সরে এসো, সরে এসো, বড্ড ক্লোজ হয়ে গেছে। আর একটু সরে এসো। হ্যাঁ হ্যাঁ, দেখছে দেখছে একজন বন্ধু, ভালো করে দেখো। হ্যাঁ বলো।
এই দেখো কেমন করে ব্যায়াম করছে দেখো বন্ধুরা।
হ্যাঁ, হ্যাঁ বাবা কত কষ্ট করে ব্যায়াম করে বলো। ওকে দুজন দেখছে। ভালো করে ধরো, ভালো করে ধরো পাপার দিকে।
এই দেখো বাবা আবার ব্যায়াম।
পাপার দিকে ক্যামেরাটা ধরতে বলেছি, ক্যামেরা ঘোরাতে মানা করেছি, লোকে দেখছে কিন্তু।
चुपके से कोई आएगा।
দোকানে একটা দিচ্ছে। বন্ধুরা, রাতে আমি ম্যাগি খাবো। আমার রাতে আমি ম্যাগি করে খেয়ে আমি শুয়ে পড়বো।
আচ্ছা।
না, দুধ ম্যাগি করে দুটো।
ক্যামেরাটা পাপার দিকে ঘোরা।
দুধ ম্যাগি করে, দুধ ম্যাগি, দুধ ম্যাগি। ও দুধ ম্যাগি করে দেবে কিন্তু। বাবা, তুই
দেখুন, ক্যামেরা ভালো করে।
আমায় বুঝে বুঝছে রে, এটা আমার চেয়ার, এটা আমার চেয়ার মা, এটা আমার চেয়ার। না, এটা আমার চেয়ার। তোমার ওই বেবি চেয়ারে বসো, তোমার বেবি চেয়ারে। ওই যে একটা বেবি চেয়ার আছে, এই চেয়ার। আমি এইটাই বুঝবো, তুমি ওইটা বল।
হয়ে গেছে না বাকি আছে?
আমি না না।
টুকেদার বউ হাই লিখেছে। আহ।
দেখো কত কষ্ট করে ব্যায়াম করছে। আর করবে? কষ্ট হয়ে যেতে, ছেড়ে দাও। নাকি? হ্যাঁ।
হাই বন্ধুরা, দেখাবে অন্য আরেকদিন। টাটা, আবার দেখাবে কাল।